কমেন্টে লিখেছে, আচ্ছা বলছি মহিলারা যারা দু হাজার দুইয়ে ভোট দেয়নি তারা সেকেন্ড পার্টে কোন জায়গায় অ্যাড্রেস দেবে, প্লিজ হেল্প মি। এটা আপনি ফর্মটা আগে খুলে নিন, দেখতে পাবেন। ফর্মে আপনি বাম সাইডে যদি ভোট, যেহেতু বলছেন আপনার ভোট দেয়নি, তারা সেকেন্ড পার্টে কোন জায়গায় অ্যাড্রেস ফিল আপ করবে। যেহেতু দু হাজার দুয়ে ভোট দেয়নি তখন আপনাকে এখানে অ্যাড্রেস বলতে দু হাজার দুয়ে যেহেতু ভোট দেয়নি তার জন্য আপনাকে এই দিকটি ফিল আপ করতে হবে। দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই দিকটি আপনি, এই তো ফর্ম, ফর্মের এই দিকটি আপনাকে ফিল আপ করতে হবে। যেহেতু আপনি ভোট দেননি, ভোট দেননি মানে আপনাকে এই দিকটি ফিল আপ করতে হবে, কারণ এখানে আপনি বাবার ঠিকানা দেব, বাবার নাম দেবেন, বাবার ভোটার কার্ড নম্বর দেবেন, বাবার বাবার নাম, তার সম্পর্ক দেবেন। এখানে জেলার নামটা আপনার ওই দু হাজার দুইয়ের লিস্ট দেখেই দেবেন, বাবার বাড়িরই দেবেন এটা। আর রাজ্যের নাম দেবেন, বিধানসভা আপনার বাবার বাড়ির লিস্ট দেখেই দেবেন দু হাজার দুইয়ের, বিধানসভার নম্বর দেবেন এখানটায়, বুথ নম্বর দেবেন, অংশ নম্বরের জায়গায় ক্রমিক সংখ্যা, সিরিয়াল নম্বর আপনি ওগুলো দিয়ে দেবেন। ওটা সম্পূর্ণটা আপনি দু হাজার দুইয়ের লিস্ট দেখেই দেবেন। নিচের দিকটা যখন ফিল আপ করছেন ওটা বাবার বাড়ির দু হাজার দুইয়ের লিস্ট দেখেই দেবেন, কেননা আপনি দেখা যাচ্ছে এখন বিয়ে করে নিয়েছেন, একটা অন্য অ্যাড্রেসে চলে এসেছেন, তো ওখানে দেখা যাচ্ছে আলাদা বুথ নম্বর, আলাদা বিধানসভা, হ্যাঁ, তো ওটা দিলে হবে না। আপনি উপর দিকটা যখন ভরছেন ওটা ঠিকই আছে, ওটা দু হাজার পঁচিশ দেখেই ভরবেন, পঁচিশে যেরকম আছে। এখন রিসেন্ট আপনার যেরকম ভোটার কার্ড আছে, ভোটার কার্ড নম্বর, বাবার নাম, দেখা যাচ্ছে দু হাজার দুইয়ের লিস্টে বাবার নাম হয়তো আলাদা ছিল, কি কোনো জায়গায় নাম ভুল ছিল সেটা ঠিক করেছেন, এখন হয়তো কারেকশান হয়ে আছে, তো আপনি ভুলটাই দেবেন, দু হাজার দুইয়ে যেরকমই আছে সেরকমই দেবেন। বাবার নাম এখানে যখন দিচ্ছেন বাবার নাম দেখা যাচ্ছে আগে ভুল ছিল, তো ওই দু হাজার দুইয়ে যেরকমই ছিল সেরকমই দেবেন। তো আশা করি বোঝাতে পেরেছি কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়।